ডাকা হয়েছিল SSC আমলের, তৃণমূল আমলের প্রথম চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। তিনি তৃণমূলের নেতা, তৃণমূল শিক্ষা সেলের নেতা। কি বলছেন তিনি? তিনি বলছেন যে আমাকে তৃণমূল থেকে অ্যাপয়েন্ট করা হলো, কার্যত মুখ্যমন্ত্রী জানালেন, এবং তারপর তৃণমূল থেকে নির্দেশ দেওয়া হচ্ছে, মুকুল রায়, পার্থ চ্যাটার্জি ইত্যাদি, মানে তো তৃণমূল, আবার বাকি বুঝবার কি আছে? যে ভাই, তোমায় অ্যাপয়েন্ট করেছি, তোমাকে নির্দেশ দিচ্ছি, দুর্নীতি করতে হবে এবং এই দুর্নীতির টাকা ইত্যাদি ইত্যাদি। ফলে গোটা তৃণমূল দলটা প্রথম দিন থেকে, এই 2016 কেবলমাত্র নয়, তো 2016-র গল্প দেখছেন, চিত্তরঞ্জন বাবু SSC ছেড়ে দিয়েছেন 2013 সালে, তার আগের দুর্নীতির গল্প। তবে তৃণমূল আমলের প্রথম দিন থেকে SSC কে দুর্নীতির একটা ব্যবস্থাপনা করার জন্যই যে চলা হয়েছে, এটা পরিষ্কার। 16 সালের পরের মামলা চলছে, 16 সালের আগের গল্পটা চিত্তরঞ্জন বাবু বলছেন যে দুর্নীতি করার জন্যই তাকে চেয়ারম্যান করা হয়েছিল। ভাবা যায়, একটা গোটা দল এবং প্রশাসন একটা গোটা SSC কে দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠানে পরিণত করেছেন। এটা কোনো ব্যক্তি একজন দুজনের ব্যাপার না, এটা as a whole সামগ্রিক, প্রাতিষ্ঠানিক, সংগঠিত একটা ক্রিমিনাল ব্যবস্থাপনা দুর্নীতির তা চালু করেছে তৃণমূলের সরকার।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.